আমরা অজ্ঞানন্ধ জীব, মায়াচক্রে ঘুরিয়া বেড়াই। ঠাকুরের দাবী 16 আনা, সামান্য এক পাই কম হইলেও তাহা দিয়া প্রকৃত ঠাকুর সেবা হয় না। ঠাকুর কখনো কখনো বলিতেন, যে করে আমার আশ তার করি সর্বনাশ। এই সর্বনাশ কথাটা শুনলেই মনে ভয়ে আঁতকে ওঠে। সর্বনাশ হইবে শুনিলেই আমরা ভাবি আত্মীয় পরিজন মরিয়া যাইবে, বিষয় সম্পত্তি নষ্ট হইয়া যাইবে এবং পরিণামে হয়তো একেবারে রাস্তায় আসিয়া দাঁড়াইব। কাজেই আতঙ্কে বিহ্বল হইয়া পড়ি। কিন্তু ঠাকুর কথাটা ঠিক এই অর্থে ব্যবহার করিতেন না। আমার পরিচিত এক ভদ্রলোক বিবাহ করিবেন কি করিবেন না এই চিন্তায় কিছুদিন যাবৎ মনে মনে ব্যতিব্যস্ত হইয়া উঠিয়াছিলেন। বিবাহ করিলেই সংসার বন্ধনে জড়াইতে হইবে, ইহাই ছিল তার আশঙ্কার কারণ। একদিন খোলাখুলি ঠাকুরকে তিনি কথাটা জিজ্ঞাসাই করিয়া ফেলিলেন। উত্তরে ঠাকুর বললেন, বিবাহ বন্ধন করে না, বন্ধন করে আসক্তি। এই আসক্তির নাশই হল সর্বনাশ। মূল ব্যাধি দূর হইয়া গেলে আর কোনো কিছুতেই পায় না। কিন্তু এই আসক্তি যখন ক্রমে শিথিল হইতে থাকে, তখন আবার এক নতুন আতঙ্কের সৃষ্টি হয়। যাহা ছিল সবই যে যাইতে বসিল, পরিবর্তে তো তেমন কিছুই পাইলাম না, এরূপ একটা অনিশ্চিত ভাব আসিয়া মনকে আশ্রয় করিতে চায়। এই অবস্থা অতিক্রম করিয়া যাইতে পারিলে ক্রমে প্রকৃত সর্বনাশ হইয়া যায় এবং ঠাকুরের দাসানুদাস পদবী লাভ করিতে পারে। সুতরাং সর্বনাশ কথাটা শুনিলেই ভয়ে আতকাইয়া উঠিবার কোনো কারণ নাই। একটা দৃষ্টান্ত দিলেই কথাটা আরও পরিস্ফুট হইবে। জনকের রাজসভা ব্রহ্মবিদ্যা সম্বন্ধে আলোচনার জন্য বহু গণ্যমান্য মুনি ঋষিরা আসিয়া সেখানে সমবেত হইয়াছেন। ইহাদের শিষ্যেরাও কেহ কেহ আসিয়াছেন। বেশ জমকালো সভা বসিয়াছে, আলোচনা চলিতেছে। ইতিমধ্যে এক দৌবারিক আসিয়া রাজাকে সংবাদ দিল যে প্রাসাদে আগুন লাগিয়াছে। কাষ্ঠ নির্মিত প্রাসাদ, সুতরাং বিপদ অত্যন্ত গুরুতর। কিন্তু জনক রাজা এই সংবাদে বিন্দুমাত্র বিচলিত হইলেন না। সভার কার্য যথারীতি চলিতে লাগিল। এক মুনির সঙ্গে তার দুইজন শিষ্য সভায় আসিয়াছিলেন। দৌবারিকের কথাটা তার নিজের কানে যাইতেই দুইজন অত্যন্ত চঞ্চল হইয়া উঠিলেন। প্রাসাদের সংলগ্ন অতিথিশালায় ইহাদের বাসস্থান নির্দিষ্ট হইয়াছিল এবং সেখানে দুজনের দুইটি বোঁচকা ছিল। উভয়ের বোঁচকার মধ্যে ছিল একটি কমণ্ডুল, একটি কৌপিন আর একখানা ছেঁড়া কাঁথা। অতিথিশালায় আগুন লাগিয়া পাছে তাদের সম্পত্তি নষ্ট হইয়া যায়, এই ভয়ে দুজনেই অত্যন্ত আতঙ্কিত হইয়া উঠিলেন।
একটি সমৃদ্ধ রাজার অধীশ্বর, রাজ্যের অধীশ্বর, সৈন্য সামন্ত, অর্থ, রথ, অশ্ব ইত্যাদি কোনো কিছুরই অভাব নাই। পুত্র, কন্যা, আত্মীয় স্বজনে ভরপুর সংসার, চতুর্দিকেই প্রাচুর্য। তথাপি জনক রাজার সর্বনাশ হইয়া গিয়াছে, কিছুতেই আর তার আসক্তি নাই। তাই ওই কমণ্ডল কৌপিন কাঁথা সর্বস্ব শিষ্যদ্বয়ের সর্বনাশের সূচনাও হয় নাই। জয় রাম, জয় রাম।